বউ আপনাকে বাধ্য হবে পা ধরতে, যা পাচ্ছি না। এত গুরুত্বপূর্ণ আজকে, গুরুত্বপূর্ণ যাদের সহবাসে একেবারেই সময় নেই। সহবাস কে না চায়? সবাই পৃথিবীর বুকে প্রাণী যা আছে, জড় বস্তু আর জীব বস্তু, কোনো আপনার পার্থক্য নেই, সবাই সহবাস চায়। কারণ সহবাস আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে মানুষ যেমন আনন্দ পায়, এমন একটি বিষয় যেটা লজ্জা করে যে স্বামী স্ত্রী মহামিলনে কোনো সময় দিতে পারতেছেন না, স্ত্রী স্বামীকে কাপুরুষ বলতেছে, চলে যাচ্ছে। এই যে অবস্থা, এ থেকে আজকের এই ভিডিও যদি দেখে আপনি করে খেতে পারেন, আশা করি আল্লাহর রহমতে আপনার স্ত্রী আপনার পা ধরবে, ধরবে, ধরবে। মাস্টারবেশন করে ক্ষয় করেছেন, স্বপ্নদোষ হয়ে ক্ষয় হয়েছে, অথবা কোনো রোগাক্রান্ত হওয়ার পরে আপনার এই অবস্থা হয়েছে, যেভাবে হোক, অথবা বায়াগ্রা অথবা অন্য কোনো প্যাথি চিকিৎসা নিয়ে আপনার জীবন ধ্বংস হয়েছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার এই যৌবন আবার সে বারো বছরে যেমন নতুন করে আসতে থাকে, ঠিক তেমনি ভাবে আপনি এই এক মাসের ভিতরে আপনার যৌবনটা পাবেন আবার সেই তরঙ্গের মতন, যেভাবে প্রথম বারো বছর হওয়ার পরে যে যৌবন ফিরে আসছিল, ঠিক তেমনি ভাবে। আশা করি আল্লাহর রহমতে আপনি আপনার স্ত্রীর সাথে, আপনার পার্টনারের সাথে সহবাস করে যে তৃপ্তি পাবেন এবং আমার জন্য যে দোয়া করবেন, এটি আমার জন্য অনেক কিছু। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সুস্থতা দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।